স্বামীকে প্রেমে ডুবিয়ে রাখার ৭টি টিপস। প্রিয় বোনেরা, প্রতিটি নারীর হৃদয়ের গভীরতম চাওয়া হলো তার স্বামী যেন শুধু তার দিকেই তাকায়, শুধু তাকেই ভালোবাসে আর জীবনের প্রতিটি মুহূর্তে তার সঙ্গী হয়ে থাকে। কিন্তু বাস্তবতা হলো অনেক সময় সেই ভালোবাসা ধীরে ধীরে ম্লান হয়ে যায়। আজকের ভিডিওটিতে আমরা শিখব এমন ৭টি টিপস যা স্বামীকে প্রেমে ডুবিয়ে রাখতে সাহায্য করবে ইনশাআল্লাহ। নাম্বার ১, নামাজ ও দোয়ার শক্তি। প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপস হলো আল্লাহর কাছে দোয়া করা। কোরআনে আল্লাহ বলেন, তোমরা যদি আমার কাছে প্রার্থনা করো, আমি তোমাদের প্রার্থনা কবুল করব। স্বামীকে ভালোবাসায় পূর্ণ রাখার জন্য প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করুন। নামাজের পর বা তাহাজ্জুদে বলুন, হে আল্লাহ, আমার স্বামীর হৃদয়ে আমার প্রতি দয়া ও ভালোবাসা দে। বিশ্বাস করুন, আল্লাহর রহমতে স্বামীর মন নরম হয়ে যাবে। নাম্বার ২, সুন্দর আচার ও আচরণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে তার স্ত্রীর প্রতি উত্তম। কিন্তু এখানে নারীরও দায়িত্ব আছে, স্বামীর সাথে মিষ্টি ভাষায় কথা বলা, হাসি মুখে অভ্যর্থনা করা, অভিযোগ না করে ভালোবাসা দিয়ে বোঝানো। এগুলো ছোট ছোট কাজ হলেও স্বামীর মনে গভীর প্রভাব ফেলে। ভেবে দেখুন, একটা মিষ্টি কথা হাজারো ঝগড়ার অবসান ঘটাতে পারে। ৩, বাহ্যিক সৌন্দর্যের যত্ন। প্রিয় বোনেরা, অনেক স্ত্রী সন্তান ও সংসারের ব্যস্ততায় নিজেকে যত্ন নিতে ভুলে যায়, অথচ স্বামীর দৃষ্টি আকর্ষণের জন্য নিজেকে পরিচ্ছন্ন ও পরিপাটি রাখা খুবই জরুরি। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম নিজেও সুগন্ধি ব্যবহার করতেন, সুন্দর পোশাক পরতেন। আপনি যদি একটু সাজগুজ করে সুন্দর পোশাকে হাসি মুখে স্বামীকে অভ্যর্থনা করেন, তাহলে সে বারবার ঘরে ফিরতে চাইবে। ৪, স্বামীর প্রয়োজন বোঝা। প্রত্যেক পুরুষ চায় তার স্ত্রী তাকে বোঝুক। যখন স্বামী ক্লান্ত হয়ে বাসায় ফেরে, তখন তার অভিযোগ না শুনিয়ে একটু পানি, শান্তভাবে পাশে বসুন, তারপর কথা শুনুন। তার কখন কি খেতে ইচ্ছে করে এটা স্ত্রীকে বুঝতে হবে। তার পছন্দের খাবার বানিয়ে তাকে সারপ্রাইজ দিন। মাঝে মাঝে নিজের জমানো টাকা থেকে স্বামীকে ট্রিট দিন। এসবের মধ্যেই লুকিয়ে আছে গভীর ভালোবাসা। 5, প্রশংসা ও কৃতজ্ঞতা প্রকাশ। মানুষ প্রশংসা পেতে ভালোবাসে। স্বামীকে কখনোই স্বাভাবিক ধরে নেবেন না, বরং তাকে বলুন, আজ তুমি অনেক কষ্ট করেছো, আল্লাহ তোমার রিজিকে বরকত করুন, অথবা তুমি আমার জন্য যা করছো আমি সত্যি তোমার প্রতি অনেক কৃতজ্ঞ, তোমার মতো স্বামী পেয়ে আমি নিজেকে ধন্য মনে করি। একটি ছোট্ট ধন্যবাদ বা প্রশংসা বাক্য স্বামীকে আপনার প্রেমে আরো ডুবিয়ে রাখবে। 6, ভালোবাসা প্রকাশ করুন। অনেক স্ত্রী মনে করে, স্বামী তো জানেই যে আমি তাকে ভালোবাসি, আলাদা করে বলার দরকার নেই। কিন্তু না, ভালোবাসা প্রকাশ না করলে তা শুকিয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীর স্ত্রীকে জিজ্ঞাসা করেছিল, তুমি কি তোমার স্বামীকে ভালোবাসো? তিনি বলেছিলেন, হ্যাঁ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে তাকে বলো, এতে ভালোবাসা স্থায়ী হবে। তাই মাঝে মাঝে মিষ্টি কথায়, উপহারে বা ছোট্ট সারপ্রাইজ দিয়ে ভালোবাসা প্রকাশ করুন। 7, ধৈর্য ও ক্ষমা। বিবাহিত জীবনে ভুল বোঝাবুঝি হবেই, এটা স্বাভাবিক। কিন্তু সব সময় ঝগড়া করা বা রাগ ধরে রাখা সম্পর্ককে নষ্ট করে দেয়। কোরআনে আল্লাহ বলেন, ক্ষমা করো, ধৈর্য ধরো, আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। আপনি যদি স্বামীকে ক্ষমা করতে শিখেন, ছোট্ট ভুলগুলো এড়িয়ে যান, তবে সে আপনার প্রতি আরো বেশি আকৃষ্ট হবে। প্রিয় বোনেরা, পৃথিবীর প্রথম সম্পর্ক হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। তাই এই সম্পর্ককে একটু যত্ন ও ভালোবাসা দিয়ে টিকিয়ে রাখা সম্ভব। সংসার শুধু দুনিয়ার সম্পর্ক নয়, বরং জান্নাতের পথে একসাথে চলার সাথী। তাই এই 7টি টিপস মেনে চললে ইনশাআল্লাহ স্বামী আপনাকে শুধু দুনিয়াতেই নয়, আখিরাতেও সঙ্গী হিসাবে পেতে চাইবে। আল্লাহ আমাদের দাম্পত্য জীবনকে ভালোবাসায় ভরিয়ে দিন।